এই ক্যাম্পের চেকপোস্টে গতকাল রাত আনুমানিক 20:45 ঘটিকায় গোয়েন্দা সূত্রে আমরা একটি তথ্য পেয়েছিলাম যে একটি বিপুল পরিমাণে বিদেশি সিগারেটের চালান একটি ডাম্পার ট্রাক যোগে এই মাঝিপাড়া কচুছড়ি রাস্তা হয়ে আর্যপুর এবং সিজক এই লাইনে যাবে। তো গোয়েন্দা তথ্য পাওয়ার পরে আমরা আমাদের যে কচুছড়ি ক্যাম্প আছে ওই ক্যাম্প থেকে একটি অ্যাম্বুশ স্থাপন করি এবং রাস্তায় রোড ব্লক দিয়ে থাকি। তো পরবর্তীতে অ্যারাউন্ড 20 থেকে 25 মিনিট পরে আমাদের ক্যাম্পের যে চেকপোস্ট, এই চেকপোস্ট এরিয়া দিয়ে রাস্তা, সীমান্ত রাস্তা হয়ে একটি ডাম্পার অত্যন্ত দ্রুত বেগে আমাদের চেকপোস্টের দিকে আসতে থাকে। তো আমাদের চেকপোস্টে যে সৈনিকরা ছিল দূর থেকে তারা লাইটের মাধ্যমে ইশারা দিচ্ছিল গাড়িটিকে থামার জন্য, বাট গাড়ির স্পিড অত্যন্ত বেশি ছিল। গাড়ি চেকপোস্টে না থেমে বরং চেকপোস্টের যে ব্যারিকেড ছিল এবং যে বার ছিল, এই বার ভেঙে গাড়িটি চেকপোস্ট পার হয়ে খুব দ্রুত বেগে আর্যপুর 0 পয়েন্ট হয়ে সিজকের দিকে চলে যায়, আমরা যেটা পরবর্তীতে জানতে পেরেছি। তো যাওয়ার সময় এই গাড়িতে যে আরোহী ছিল ডাম্পার ট্রাকে, তার মধ্যে একজন আরোহী যখন ওই ইয়া ভেঙে ফেলে, আমাদের যে বারটি ভেঙে ফেলে এবং নিচে যে ব্যারিকেড ছিল, গাছের গুঁড়ি এবং স্টিলের ব্যারিকেড ছিল, এই ব্যারিকেড ভেঙে যখন যায় তখন আমরা যেটা ধারণা করেছি, যেহেতু অন্ধকার ছিল, অন্ধকারে আমাদের লোকজন তো দূরে ছিল যারা অ্যাম্বুশ সাইট নিয়ে ছিল, তো যেটা ধারণা করা হয় যে ওইখান থেকে ডাম্পার থেকে একজন আরোহী ছিটকে পড়ে যায়। পরবর্তীতে আমার লোকজন যখন ডাম্পারটি চলে যাওয়ার পরে নিচে যায়, তখন একজন আরোহীর, একজন মানুষের চিৎকারের শব্দ পায়। শব্দ পেয়ে আমার সৈনিকরা ওখানে গিয়ে ইয়া করে, টর্চ লাইট মারে। টর্চ লাইট মেরে দেখা যায় যে একজন smuggler ওখানে পড়ে আছে, যার বয়স অ্যারাউন্ড 18-19 বছর এরকম হবে, ইয়াং ম্যান। তার মাথায় আঘাত পেয়েছে। আমরা যেটা ধারণা করছি যখন ছিটকে পড়ে তখন মেবি তার মাথাটা আগে পড়েছে, যে কারণে মাথায় প্রচণ্ড রকম আঘাত পেয়েছে এবং প্রচুর ব্লিডিং হচ্ছিল। তো এই অবস্থা আমরা যখন জোন হেডকোয়ার্টারে জানতে পারি। সাথে সাথে আমরা এখানকার বাঘাইছড়ির যে সদর হসপিটাল আছে, হসপিটালের দায়িত্বরত ডাক্তারের সাথে যোগাযোগ করি এবং ইমিডিয়েটলি ওইখানে বাঘাইছড়ি হসপিটাল থেকে একটি অ্যাম্বুলেন্স পাঠানো হয়। পরবর্তীতে ওই অ্যাম্বুলেন্সে রোগীকে বা যে আহত হয়, আহত ব্যক্তিকে উঠানো হয়। কিন্তু ওখানকার যে স্থানীয় পাহাড়ি জনগোষ্ঠী ছিল তারা ইনিশিয়ালি ওই অ্যাম্বুলেন্সটাকে মুভ করতে দিচ্ছিল না। পরবর্তীতে ওইখানকার যে পাহাড়ি নেতা রয়েছেন, আপনাদের সাথেও যোগাযোগ হয়েছে, যোগাযোগের পরে আপনারা ওখান থেকে মুভ করিয়েছেন। তো বাঘাইছড়ি স্বাস্থ্য কমপ্লেক্সে এসে ইনিশিয়াল ট্রিটমেন্ট দেয়া হয়। ট্রিটমেন্টের পরে তাকে আবার উন্নত চিকিৎসার জন্য খাগড়াছড়ি জেলা সদর হসপিটালে প্রেরণ করা হয়। পরবর্তীতে আমরা যেটা জানতে পেরেছি, রাত্র 12টা 50-এর সময় এই smuggler যে ব্যক্তি ছিলেন, আহত হয়েছিলেন, তিনি মৃত্যুবরণ করেন। তো এরপরে আমরা যেটা গোয়েন্দা সূত্রে জানতে পেরেছি যে এই যে ডাম্পারটি ছিল, এই ডাম্পারে বিদেশি সিগারেট ছিল এবং সিগারেটের পরিমাণ হচ্ছে 4700 কার্টুন এবং যেটার আনুমানিক বাজার মূল্য যদি আমরা বর্তমান বাজার মূল্য চিন্তা করি, সেটা হচ্ছে 94 লাখ টাকা বা তার থেকে উপরে। তো ধারণা করা হচ্ছে যে এরকম একটা বড় মাপের চোরাচালানি নিয়ে যাওয়ার কারণেই হয়তো তারা এইভাবে আমাদের চেকপোস্ট ভেঙে এরকম দুর্ধর্ষ অবস্থায় চলে গিয়েছে। তো আমরা চেষ্টা করছি এই ড্রাইভার এবং এই চোরাচালানির সাথে যারা জড়িত আছে তাদেরকে খুঁজে বের করার। দেশের যে রাষ্ট্রীয় আইন বা নিয়ম নীতি রয়েছে সেটার মাধ্যমে, যে পুলিশি সিস্টেম রয়েছে সেই সিস্টেমের মাধ্যমে আমরা চেষ্টা করছি এই চোরাচালানির সাথে যে সংঘবদ্ধ একটা গ্রুপ জড়িত আছে এদেরকে খুঁজে বের করার জন্য। ধন্যবাদ।